হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি রাহিব চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা সলভ করতে যাচ্ছি আমাদের চতুর্ভুজ আকারের ম্যাথ। তো চতুর্ভুজ আকারের ম্যাথ বলতেই তোমরা বুঝে গেছো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই। আর এই সৃজনশীলটা আমরা করার পর তোমরা এই সৃজনশীল দিয়েই 50টি সৃজনশীল করতে পারবে, যেটি আমাদের নোটে দেওয়া আছে। এক সৃজনশীল শিখেই করে ফেলুন 50টি সৃজনশীল। তো এই সৃজনশীলটা আমরা আজকে শিখব এবং তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর এটি হচ্ছে পদার্থবিজ্ঞান অধ্যায় 1। হ্যাঁ, অধ্যায় 1-এর এই ম্যাথটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর আমি বোর্ড অ্যানালাইসিস করে দেখতে পাইছি যে এই ম্যাথটা তোমাদেরকে বারবার দেওয়া হচ্ছে, ঠিক আছে? তারা নির্দ্বিধায় এই ম্যাথটা দিয়ে দিচ্ছে বোর্ড থেকে, বিভিন্ন বোর্ড, বিশেষ করে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এবং দিনাজপুর বোর্ড, এটা নির্বিচারে তোমাদের উপর দিচ্ছে আর তোমরা এটা ছেড়ে আসছো। তো এত সহজ একটা প্রশ্ন যদি যখন একটা ছাত্র ছেড়ে আসে, তখন আমাদের টিচারদের কাছেই আসলে এটা একটু লজ্জাজনক যে এত সহজ প্রশ্নটা কীভাবে সে ছেড়ে আসছে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই দেখো, এখানে একটা বৃত্তাকার না আয়তকার বই বলতে পারে, আয়তকার একটি যে কোনো কিছু ধরে নাও, সম্ভাব্য যে কোনো কিছু বলতে পারে আয়তকার, ঠিক আছে? তো আমাদের এখানে কি বলছে, বর্গাকার বলে দিছে। তো বর্গাকার এবং আয়তকারের মধ্যে একটা পার্থক্য আছে, যেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো কেন এইটা আয়তকার না হয়ে বর্গাকার হলো। এবং আমি কিন্তু প্রথমে এটা আয়তকারই বলছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলে পেলাম আমাদের প্রশ্ন লেখা আছে বর্গাকার, ঠিক আছে? এটা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবে, আমি নেক্সট ভিডিওতে এটা ইনশাল্লাহ চেষ্টা করবো, কারণ আজকে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এবং আমরা সেম টপিকে ভিডিও করবো যে টপিকটা দিয়ে আমরা শুরু করেছি। তো বর্গাকার একটি বইয়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, এর এই দৈর্ঘ্য পরিমাপে 10% ত্রুটি রয়েছে, সুতরাং কুটির বইটির ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি কত? তো একটা বর্গাকার বই দেওয়া আছে এবং বইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার এবং বইয়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং এই দৈর্ঘ্যটা যে আমরা পরিমাপ করেছি সেইখানে ত্রুটি আছে আমাদের 10%, সুতরাং বইটির আপেক্ষিক ত্রুটি কত? তো আমাদের এখানে একটা ত্রুটি দেওয়া আছে এবং আপেক্ষিক ত্রুটির মান বের করতে বলছে। তো এটা সলভ করার জন্য আমরা সলভ লিখে নিব। এখন আমরা আপেক্ষিক ত্রুটির সূত্রটা একটু লিখে নিব। আপেক্ষিক ত্রুটির সূত্রটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি পরিমাপ ভাগ পরিমাপকৃত ত্রুটি গুণন 100%। তো এইখানে বর্গের ক্ষেত্রফল বাহু গুণন বাহু, আমরা জানি বর্গ ইকুয়াল টু বাহু গুণন বাহু, যে বাহু গুণন বাহু গুণ করলেই বর্গ পাওয়া যায়। যেমন এই বাহুটা আর এই বাহুটা গুণ করলেই আমরা বর্গের ক্ষেত্রফল পাচ্ছি, ঠিক আছে? এটা হলো ক্ষেত্রফলের সূত্র, বর্গের ক্ষেত্রফলের সূত্র। তাহলে সুতরাং বর্গের ক্ষেত্রফল হচ্ছে 10, যেহেতু আমাদের একটা বাহুর মান দেওয়া আছে এই 10, আর আমরা এটাকে ধরে নিব 10, জানো না বাহু গুণন বাহু, এটা 10 দেওয়া আছে তার মানে এটাও 10।
আর দুই চারোটাই কিন্তু সমান হয় বর্গের ক্ষেত্রে, যার কারণে এটা 10 থাকার কারণে এটা 10, এটা 10 থাকার কারণে এটাই 10। যদি এটা 20 থাকতো এটা 20, এটা 30 থাকলে ওইটাও 30 হতো। তো এখানে আমরা 10 গুণন 10 100 সেন্টিমিটার স্কোয়ার বর্গের ক্ষেত্রফল, ঠিক আছে? বর্গ মানে তো আমরা জানি স্কোয়ার, এর জন্য এখানে স্কোয়ার আছে। আর ত্রুটি আছে 10%, মানে পরিমাপ করেছি আমরা 10, 10-এর 10% ত্রুটি। সুতরাং 10-এর 10 ভাগ 100, 100-র একটা শূন্য, 10-এর একটা শূন্য কাটা, 1 ভাগ 10 বা এখানে 10 ছিল এর জায়গায় গুণন হবে 10 গুণন 10। এখন 10 উপরে চলে যাবে, এই 10 আর এই 10 কাটা, ইকুয়াল টু 1 থাকছে। তো প্রকৃত দৈর্ঘ্য এখানে 9 সেন্টিমিটার থেকে 11 সেন্টিমিটারের আশেপাশে হবে। এখন কেন 9 থেকে 11-র আশেপাশে হচ্ছে এইটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। 9 থেকে 11-র আশেপাশে হওয়ার মানে হচ্ছে এখানে আমরা ত্রুটি পেয়েছি 1, মানে এখানে যেটা ছিল আমাদের 10, 10 থেকে 1 যোগ হবে এবং 10 থেকে 1 বিয়োগ হবে। আমি মার্কার দিয়ে লিখি তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে দেখো, এখানে আমরা ত্রুটি পেয়েছি কত? 1। সুতরাং আমাদের যেটা আগে ছিল 10, 10 মাইনাস 1 এবং 10 প্লাস 1, এখানে হচ্ছে 9 এবং এখানে হচ্ছে 11। সেটাই আমরা এখানে লিখে নিয়েছি যে 9 থেকে 11 সেন্টিমিটার। এখন ছোট ক্ষেত্রফল, ঠিক আছে, ছোট ক্ষেত্রফল এখানে হবে 9 গুণন 9, যেহেতু আমাদের এখানে যেটা ছোট আছে সেটা হলো 9। আমি বলেছিলাম একটা ছোট এবং একটা বড় হবে, এটা ছিল 9, 9টার সাথে 9 গুণন করে 81 আমরা একটা পেয়েছি। এবং বড় ক্ষেত্রফলের জায়গায় আমরা যে 11 ছিল, 11 11 গুণ করে 121। সুতরাং সর্বনিম্ন চূড়ান্ত ত্রুটি হচ্ছে এখানে 100 আমাদের ছিল এবং মাইনাস 81 যেটা আমরা পেয়েছি, এখানে আসছে 19 সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। আর সর্বোচ্চ ত্রুটি ছিল 121 মাইনাস 100। এখানে তোমাকে মাথায় রাখতে হবে কখনো যাতে মাইনাস না আসে, যার কারণে আমরা 121টা দেখতে পাচ্ছি যে আমরা যদি 100 থেকে 121 বিয়োগ করি তাহলে সেখানে মাইনাস চলে আসছে, যার কারণে আমরা এটাকে একটু ঘুরিয়ে লেখার চেষ্টা করেছি এবং এখানে আসছে 21 সেন্টিমিটার স্কোয়ার। তো আমরা এখানে চলে যাচ্ছি। সুতরাং আপেক্ষিক ত্রুটি চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান এবং 100%। চূড়ান্ত ত্রুটি আমাদের কত? 21। কেন 21? আমরা সব সময় বেশিটাই নিব এবং এটাই আসলে একটা ফ্যাক্ট যেটা স্টুডেন্টরা ভুল করে এটা শেখার সময়, যে তারা কোন ত্রুটিটা নিবে এইটা নিয়েই তারা একটা ত্রুটি তৈরি করে ফেলে, যেটা আমরা করব না এবং করতে চাই না। তার জন্য আমাদেরকে সহজভাবে বুঝতে হবে যে একজন পরিমাপ করলা, তুমি একটা জিনিস পরিমাপ করলা, এখন এটাতে ভুল হওয়ার চান্স আছে একটু বেশি একটু কম। তোমরা কি সব কিছু কি আমরা নির্ভুলভাবে করতে পারি? করতে পারি না। আসলে সব কিছুরই একটা ত্রুটি থাকে। তুমি একটা কাজ সমাপ্ত করেছো কিন্তু এটার মধ্যেও ভুল আছে, ভুল ছাড়া কিছুই নেই, কোনো পারফেক্ট কাজ হতে পারে না, ঠিক আছে? সব কাজের ভিতরেই ভুল আছে এবং এই ভুলটাকে আমরা সর্বোচ্চটা নিব, যার কারণে যাতে যদি আমাদের বেশি ভুল হয়ে যায়, অনেক সময় ভুল আমরা কম ধরলাম কিন্তু আমাদের ভুলটা বেশি। যেমন আমরা টি শার্ট পরি, এই টি শার্টে কিন্তু যেটা সর্বোচ্চ ত্রুটি আসে সেটাই দেওয়া থাকে, সর্বনিম্নটা থাকে না। ধরো আমি ত্রুটি দিলাম 5%, কিন্তু আমার ত্রুটি পরবর্তীতে আমার বায়াররা যখন এটা পরিমাপ করলো তখন দেখলো 7%, তখন তারা তো আমাকে বলবে যে ভাই আপনি তো 5% বলছেন, আপনার তো আমরা বিশ্বস্ত। যাতে এই ঝামেলাটা না হয় তার কারণে আমরা যেটা করবো একটু বেশিটা ধরে দিব। যদি কম হয় তাহলে তো বলে ভাই আপনি বেশি ধরলেন কেন, পরে বললাম যে ভাই আমার মনে হয়েছে যে বেশি ধরবে কিন্তু আমি জানতাম যে কম ধরবে। এই কথাটা বলে আসলে ইমপ্রেস করা যায় এবং এইটাই আসলে এই জায়গার ফ্যাক্ট। তো এইখানে আমরা 21 ভাগ পরিমাপকৃত মান আমরা 100 পেয়েছিলাম এবং এ 100 এ 100 কাটা ইকুয়াল টু 21%, এটা আমাদের অ্যান্সার। তো এই অ্যান্সারটা অনেক সহজ একটা ম্যাথ, কোনো প্যাচ নাই, ঠিক আছে? সহজভাবে বুঝলে সহজ। এবং যারা যারা আমার আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে শিখতে পারবে তারা এই সৃজনশীলটা শিখলেই এর মাধ্যমে এখানে 10-এর জায়গায় 15, 20, 21, 42, 43 যত সংখ্যা আছে ওই সংখ্যাগুলো বসিয়ে 50টা সৃজনশীল করে ফেলতে পারবে। আর কেউ যদি এখান থেকে 20টা সৃজনশীলও করে তার আর এই অধ্যায়ের এই ত্রুটি, আপেক্ষিক ত্রুটির এই ম্যাথটা কাভার হয়ে যাবে। বর্গাকার বা আয়তকার দৈর্ঘ্যের ক্ষেত্রফলের ত্রুটির এই ম্যাথটা তোমাদের জন্য একবারে ক্লিয়ার হবে। তো তোমাদের SW হচ্ছে নেক্সট ক্লাসের আগ পর্যন্ত তোমরা 5টি ম্যাথ করবে এইরকমভাবে, এখানে তোমরা 5টি ভিন্ন মান বসিয়ে করবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।